মাল পড়ে গেছে, ভেঙে গেছে, মালিক আমাকে দেবে না।
ঘুমাবো সবাই ঘুমাবে না শোনা।
শুয়ে শুয়ে brush করে, ও বাবা ভাব কত দেখো আবার।
নিয়ে গেছি আর একবার দুটো নিয়ে গেছি।
ওই তো ভাই এসছে।
ওই কারো খুঁজে পাচ্ছি না।
সকালবেলা শালা বউদের নিয়ে গল্প, সকালবেলা
শালা বউদের দিয়ে না, উনি এখন স্বার্থপর, স্বার্থ ছাড়া আসে না। এখন আইছে কি করতে? আমি বলছি সিমটা ওই বন্ধ হয়ে গেছে, তাই তোমারে খুঁজতে আসছে, শালা বউদেরও খুঁজতে আসে নাই।
এই
শালা বউদের খোঁজ আছে নাই?
যা যা
না, হেভি হেভি বাজে লোক, হেভি বাজে লোক।
এই তোর লজ্জা করে না ওইসব কর?
না, লজ্জা কেন, লজ্জা কেন করবে? যা সত্যি তাই করবে।
তো গল্প তো দেখলাম
না না, লোককে দেখাও কেন তাহলে লজ্জা কেন?
কেন
জমিয়ে বসছো, উপর থেকে তো শুনতে পাচ্ছি গল্প, সে জমিয়ে গল্প হচ্ছে।
এক গল্প বলতে হয়,
গল্প
না, তোমার লজ্জা করে না?
বলতে তো হবে, কেন লজ্জা করবো?
এই কিসের গল্প বলো? বান্ধবী যেটা সেই গল্প।
কোথায় আবার কি বান্ধবী ছাতার মাথা জুটাইছো না, বান্ধবী শেষ নাই।
এই ওই ফোন যাচ্ছে না, ফোন তো আসছিল না, রাত্রিবেলা চালু
দেখছো দেখছো কিসের
ও
হয়েছে।
জন্য আইছে?
বন্ধ হয়ে গেছে, সিম বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
মানে দাদার ফোনটা পোর্ট করেছিলাম, সিম সিম সিমটা পোর্ট করে বিএসএনএল এ
দেখছো তো কিসের জন্য আইছে? স্বার্থপর কিরম দেখো, তোমারে খোঁজ আইছে।
কেন স্কুলে যেতে এসেছি, তোমাদের সঙ্গে দেখা করতে এসেছি,
করে দিয়েছিলাম,
কি কি
তো সেই কারণে দাদার এখন কল যাচ্ছে না।
পাটা কেটে গেছে তো তাই দেখা করতে এসেছি।
এফআরসি তো মারা হয়নি এখনো, তো যাবে কি করে কল?
এক্সিলেন্ট এক্সিলেন্ট তাই।
যাই আমি দোকানে যাই মেরে দেবো, বুঝলা? তোমারটা এফআরসি মারতে হবে,
ও তা যোগাযোগ হবে না তোমার
মানে প্রথম
ও কিন্তু
সঙ্গে,
ব্যালেন্সটা এখনো মারা হয়নি।
দোকানে যেতে যেতে আবার ভুলে যাবে।
না না না, গিয়ে করে দেবো, গিয়ে করে দেবো, আমি গিয়েই করে দেবো, করে দেবো।
আর তোমার তো ফোন করতে পারবো না আমি, কি তাহলে আর কি করবো? ও
তো hello everyone, good morning, welcome back to our new blog. চলে এসেছে আমাদের দাদা জামাইবু, যাকে বলে। কোন দিকে দাদা? এদিকে দাদা।
দেখি তো
ওইদিকে ওইদিকে।
তো চলো এখান থেকে আমাদের ব্লগ কন্টিনিউ করছি, সাথে থেকো।
অসভ্য লোক একটা। পায়ে ব্যথা, বেলুন দিয়ে মেরে পায়ে ব্যথা ছিল। ইচ্ছা করে বাদ দিয়ে সবাই দেখানোর জন্য। তা আবার কি? ওটা কি রক্ত? ওটা ওষুধ, ওই লাল ওষুধ।
ওটা তো ওষুধ, এই যে কি হয়েছে?
এ একটু ওই জুতো পরে পরে ফসকা হচ্ছে সেই। দেখছো দেখছো, ওই দেখো, এ হেভি বদমাশ। ওই যে কি একটা জুতো পরলো না, সেই জুতো ছিল। হ্যাঁ
ছুটকি, তুমি জানো আমি ঘুমালে পরে কিচ্ছু টের পাই না, আমি কি করব তুমি একটু বলবে? একটু বলবে কি করব? একটু বলো না আমি কি করব?
তুমি ঘুমাও, তুমি ঘুমাইলে কাজে দেবে।
অযুত কি তো বলো কি করব? তো গুড মর্নিং বলো।
ওই না বলো,
আচ্ছা তুমি গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো।
দাঁড়াও, সবাই ঘুম দিয়ে উঠছে তো।
সবে ঘুম দিয়ে উঠলো তো, বলছে ছন্তা মা, এটা আমাদের ছন্তা মা, এটা ছন্তা মা, এটা এইটা এটা ছন্তা মা, এটা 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 ছন্তা মা। তুমি আমাদের ছন্তা মা। বৌদি কি কুল নিয়ে এসছো? বৌদি কুলের আচার, এই কুল শুকা দিতে এসছে, আচার বানাবে। মার কি কুমড়ো ফুল?
কুমড়ো ফুলগুলো নিয়ে যায়, দুটো আছে।
ঘরে আছে কয়টা? আচ্ছা, ফুটবে কালকে, ফোটা নষ্ট হয়ে যায় ফুটলে ঘরে বইয়া।
ফুটতো না আরো মা? তাই
এটা ফ্রিজে রাখি, একদিন ভাজবো। ওই ছয় সাতখানা হয়, আটখানা হয়েছে, নিয়ে যাই।
F G H I পড়ো। হ্যাঁ, এই দিদি পড়ো, দিদির গায়ে পা দিতে নেই। J K L M N O P Q R S T U V W X Y Z.
হাততালি দাও, হাততালি দাও, এবার হাততালি দাও, হাততালি দাও।
হাততালি দাও, ওরা পড়াশোনা করেছে। ইয়ে
চুলটা তো হেভি হয়েছে। হ্যাঁ।
এই হচ্ছে আমাদের সকালের টিফিন, রুটি আর তরকা, তার সাথে রয়েছে চা। আমি আর দাদা করছি টিফিন, দাদা চা খায় না, দাদারা জোর করে চা খাওয়াচ্ছে।
দিদি ভাই ঘরে কেউ আছে?
ঘুমায় আসতে
দিদি ভাই,
কাকাকে বলো আসতে, কাকাকে বলো আসতে, ভাই ঘুমায়।
দিদি।
ভাই ঘুমায় দুস, কোন দিক যাবে দিশা পায় না। বেশ ভালোই চুলের যত্ন নিচ্ছ বলো। আমার কি হয়ে যাচ্ছে,
বন্ধ করো,
আমাদের ব্লগ দেখছে, আমাদের ব্লগ।
সাইডে বন্ধ।
কই
আমি জানি।
কি দিয়েছো মাথায়? কি এগুলো? হ্যাঁ, কি সব ভুলভাল দেয়। ছুট কি এই একজন কি তো এই ও কি ও কি ও কি কি হয়েছে কি হয়েছে? কালকে রাত দিয়ে পাগল হয়ে গেছে দেখো, কালকে রাত দিয়ে বাবার বিয়ে, বাবার বিয়ে, বাবার বিয়ে। তো এই দোকান বন্ধ করে আসলাম, আজকে একটু তাড়াতাড়ি এসেছি কেন কি একটা বাজে, এখন আমি যাবো আবার ফ্যান আনতে, সেখানে কত দেরি হবে ঠিক জানি না। টাটা। দাঁড়াও।
এই নাকি আসছি আসছি করে, হ্যাঁ পাক্কা দেড় ঘন্টা দাঁড়িয়েছি, এখন তিনটে বাজে, তিনটে।
আরে কি করবো, দোকানে কেউ ছিল না, আমি রাখতেছি মাল, কেউ নেই।
তো আগে এগুলো না, আগে এগুলো তোলো, এগুলো তোলো, আগে এগুলো তোলো। এখানে এসছি আমি দেড়টার সময়, এর জন্য দাঁড়িয়ে আছি। মাল এখানে ই করে একটু সরিয়ে দাও, ওইখানে সরিয়ে দাও, ওইখানে সরাও। মাল এখানে কেনা হয়ে গেছে, দোকানদার বন্ধ করে দোকান টোকান চলে গেছে, এর জন্য দাঁড়িয়ে আছি দেড় ঘন্টা ধরে যে এর ভ্যানেই যাবো। এই এখন আসলো তিনটে বাজে। চলো আমি ধরে দিই, তাড়াতাড়ি করে নাও।
নাকি রিল হচ্ছে, রিল হচ্ছে।
ইউটিউব, তুমি কালকে ইউটিউবে আসবে, হয়েছে? এই দেখো এখন যাচ্ছি সব ফ্যান নিয়ে, শুধু এর জন্য দেরি হয়ে গেল আজকে। কেন দেরি হলো কেন?
কি করবো, জাম ছিল রাস্তায়, মাল পড়ে গেছে, ভেঙে গেছে, মালিক আমাকে দেবে না আজকে, ভরপুর প্রসাদ খাটিয়ে দেবে তুমি।
মানে আমার মাল নিতে আসার আগে আবার মনে হয় আলমারি তুলেছিল না, সে আলমারি নাকি রাস্তায় পড়ে গেছিল, তো সেই হচ্ছে গিয়ে সেইগুলোকে দিয়ে আবার এই আসলো। তো আমি
দিয়ে আবার ভেঙে গেছে রাস্তায়, দেখাচ্ছি ওখানে, চলো।
ভেঙে গেছে। আর তো যাই হোক, দেড় ঘন্টা এর জন্য বসে বসে, যে দোকানদার সেও চলে গেছে দোকান বন্ধ করে, লাস্টে আমার মাল আমি বাইরে বের করে ওর জন্য দাঁড়িয়ে আছি যে ও আসবে আসবে কখন আসবে। হ্যাঁ এসছে। কি হয়েছে, কি খাচ্ছ? খিদে পেয়েছে? খেয়ে নাও। মাল চলে এসছে, এবার মালটা ঢুকালেই হয়ে যাবে। খেয়ে নেবে, দাঁড়াবে তো ঢুকিয়ে নি তাড়াতাড়ি। হ্যাঁ ভ্যান লাগবে তো আবার, পুরো গলির মুখে দাঁড় করিয়েছি, ওই যে গাড়ি দাঁড় করিয়েছি, এখান দিয়ে একটা ভ্যান নেবো, যে কোনো একটা নিয়ে দিয়ে ঢুকিয়ে দেবো মাল। তোমার ভ্যানটা নিয়ে যাবো,
কোথায় যাবা?
তো বলছে ভালোই ভ্যান চালাতে পারো, তাই বলি তোমার ভ্যানটা নিয়ে এবার যাবো তুমি মারতে। তোমরা রাশি খারাপ লোক দেখেছো? রাশি খারাপ লোক দেখে রাখো, এই যে এই হচ্ছে একটা রাশি খারাপ লোক। আজকে যেহেতু একটার সময় দোকান বন্ধ করেছি, এসে পরে আমি চলে গেছি মাল আনতে। আমি জানি তাড়াতাড়ি আসবো, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করবো, ওখানে তো লেট হবে, সে ঠিক আছে, আমার মাল ফাল সব রেডি। কি করবো, ও ও লেট করেছে, ওই ভ্যানওয়ালা লেট করেছে। ও হচ্ছে গিয়ে কি বলো, আমার দোকানের কাস্টমার একটা, ও হচ্ছে গিয়ে ওই ইঞ্জিন ভ্যান চালায়। তো ওর কাছে বলেছি যে ওকে দেখেছি একদিন, আমি বলছি মাল নিয়ে আসতে হবে, বলছে ঠিক আছে দাদা কখন যাবে বলবে। তো বলেছি, ওই যে রাশি খারাপ, এর জন্য ওর ওই সব প্রবলেম হলো বলে আমার ওর জন্য প্রবলেম হয়ে গেল।
আর এখানে কষ্ট পাচ্ছে রাশি খারাপের জন্য, এই যে খিদেতে, খিদে তো আমারও পেয়েছে, হেভি জোর পেয়েছে। তো এইখানেই লাঞ্চটা দেখিয়ে ফেলি আজকে। এই হচ্ছে গিয়ে আলু ভাজা, তার সাথে রয়েছে কালকের কচুর শাক নাকি, কালকের কচুর শাক। এখানে রয়েছে কি মাছের মাথা,
রুই না কাতলা, কাতলা
কাতলা মাছের মাথা করেছে আলু দিয়ে, আর রয়েছে এখানে বেগুন ভাজা আর ডাল। এটা আজকে কুমড়ো ডাল, ঝিঙ্গা ঝিঙে আলুর তরকারি, বলতেও জানে না, খিদেতে খিদেতে আর কি, খিদেতে।
কুমড়ো ডাল আর ঝিঙ্গালু তরকারি হবে। দাদা দেশি মুরগি এনেছিল, আর সেটা হচ্ছে এখন রান্না। এই যে দেশি মুরগি। আর আমাদের গুড়িয়া কি করে দাঁড়া দেখাচ্ছি।
বুড়ি এই যে আকাম করেছে ম্যাডাম।
আমি আকাম করেছি সেইগুলো গুড়িয়া এখন করছে। আমি সর্ষের কৌটোটা এখান থেকে পড়ে গেছে, তা খুলে গেছে, তা বর্মা তুলেছে, মানে পাপার বর্মা তুলেছে কিছুটা, আর এখন দিদি তুলছে। ওই যে এটা হাই বলে না, বাবা ইয়ে। আর এই যে আমাদের কাজের মাসি বাসন কোসন নিয়ে বইছে, বাসন আলী, সরি কাজের মাসি না, বাসন আলী, বাসন এলো বাসন। আর আমাদের কি কি আর আমাদের গোলু আর বাবার সঙ্গে ফল আনতে গেছে। দেখাচ্ছি তোমাদের একটা জিনিস। ওর লেবু খাওয়ার ইয়ে হয়েছে, তাই এই লেবুটা রস করতে গেছে, এই লেবুটা রস খাবে তাই। তারপর বাবাকে নিয়ে গেছে লেবু আনতে, আর পাপার জন্য দাদা আপেল আনতে গেছে। পূজাদি বললো যে পাপার জন্য আপেল নিয়ে আসো, তাই নিয়ে আসতে গেছে। তুঝে না দেখো তো চैन আতি नहीं मुझे প্যার।
গান বাজা কিন্তু আমার গান গান।
ভালো হয়েছে। সবাই যদি ঠিক গান করে ভুল গান কেটে গাই দেখো সবাই সবাই গায়, যখন পারে না সবাই পারে।
তুমি আমি কি হচ্ছে? হাতে নোংরা নোংরা, হাতে নোংরা। দোকান থেকে আসলাম না, খাই দেবো, হাত খাই দেবো, খাই দেবো। বাবা
কত হয়েছে?
কালকে রাতে বলেছিলাম যে একটুখানি রক্তের রিপোর্ট টিপোর্ট করে আসতে, তা করেনি, যায়নি। কদিন ধরে বলছি যাচ্ছেই না। বলে কি বাবা অত বড় বড় ওষুধ খেতে আমার পেট ভরে যায়, খেতে হবে কিছু করার নেই। সে বলে কি ওষুধও আনতে হবে না, আর খাবো না তাই বলে। ওই রিপোর্ট দেখেছে একটু নরম হয়েছে এর জন্য, আবার ওষুধ না খেলে আবার বেড়ে যাবে, সেটা বোঝে না। কে বুঝাবে রে? তুমি কি বোঝাতে পারো? বোঝাতে পারো? বোঝাও তাহলে, যাও ঠাম্মিকে গিয়ে বোঝাও, বলো ওষুধ খেতে হবে তো,
হ্যাঁ খাবো,
বলো রিপোর্ট করতে হবে তো,
করবো,
বলো কালকে করবে তো,
দেখি যাইতে পারলে যাবো।
বলো না যেতে হবে তো।
আচ্ছা
ওদিকে চলো, ওদিকে চলো বাবা, ওদিকে চলো। ম্যাও খাচ্ছে এখন, খেতে দাও।
আর বাবা না ঘুমাবা, বাবা ভাববে না। তুমি বেলা দশটা অব্দি ঘুমাবো বলে তো সবাই ঘুমাবে না শোনা? কালকে তো স্কুল নাই। ওই তো উনি বলেছে সবাইকে ঘুমাবে, সবাই আর জুতো পরতে হবে না, যাও। বাবা কালকে সকালবেলা
বাবা চলো, আমরা চলো ঘরে চলো বাবা, চলো ঘরে চলো। এই কোন দিক যায় কথা শোনে? ওই যে ভয় ভয় ভয়, উরে বাবা তাড়াতাড়ি আসো, ভয় ভয় ভয়। চলো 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 ঘরে চলো, বৃষ্টি ঢুকিয়ে দে ঘরে।
ভালো করে অনেক বড় ওই যে
চলো বাবা চলো, ঢোকো ঢোকো ঘরে ঢোকো। আমার একটু ধরে দাও ওকে। এই উঠতে পারছে না, এই রে কুতুনি বেরিয়ে যাচ্ছে উঠতে গিয়ে।
টাটা
টাটা দিয়ে দাও বাম্মাকে, টাটা দাও।
টাটা পাপা।
তোমরা ভদ্র ভদ্র লোক দেখেছো? ভদ্র লোক, এই দেখো ভদ্র লোক,
এই যাই বলো তাই বলো, সকাল বিকাল দুবেলাই brush করে।
এই হচ্ছে ভদ্র লোক।
ও সকাল বিকাল দুবেলাই brush করে।
আমি তো বলিনি যে করে না, কিন্তু বেশি ভদ্র লোক, এই যে ভদ্র লোক দেখো শুয়ে শুয়ে brush করে।
ওরকম বলো, শুয়ে শুয়ে করে।
ও বাবা ভাব কত দেখো আবার।
ভাব কি আরে ইয়া করো, ইয়া ও ই করো,
ওই দেখো ই আ করে brush করে। এই হচ্ছে আমাদের ভদ্র লোক, দেখো ভদ্র লোক। আবার brush করে দেখাও সবাইকে।
ই করো, ই
ই করে মাজো, একটু আ করে মাজো।
বেশি হলে আর করে না।
এই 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 কিন্তু ভালো লাগে না বাবা। এই এই দুষ্টু, এই মেয়েদের প্যান্ট পড়েছে, আর কতদিন মেয়েদের প্যান্ট পরবে? এই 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 দুষ্টু, এই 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 দুস্তুতা, এই দুস্তুতা, এই কই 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 কই। আবার brush করে দেখাও সবাইকে। এই দেখেছো, ওকে বেশি সাধলে না আর করবে না সেই জিনিসটা। দেখো কতটা বাদাম ঢুকিয়েছে। বাবা দাও আমাকে, বাবা thank you, বাবা thank you, বাবা thank you বললে কি বলতে হয়?
বাবা নাকের ড্রপটা দাও আমাকে, নাকের ড্রপটা দাও, দাও। Thank you. কি বললো বলো তো তোমরা? বম বাম মানে welcome, তোমরা বুঝে নেবে। Thank you দাম দম মানে ওর ভাষা এগুলো, welcome.
Welcome, তার মানে হচ্ছে এটা হচ্ছে গিয়ে welcome, তাই না? বাবা এই যে আমাকে এটা দাও তো, একটু দাও, দাও একটু এটা।
ওর বাবার কথাই শোনে না, আমি এই জিনিসটা দেখছি, ওর বাবার কথাই শোনে না।
দেখো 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 হেলদোল দেখো, এটা হেলদোল দেখো, এই হেলতে হেলতে পড়ে যাবে কেন ওখানে? দেখো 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 বাবা, এইটা কে খাবে? কে খাবে?
কি বল?
কে খাবে এটা? কে খাবে? কে খাবে? দেখেছো কথা শুনে একটাও। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে ম্যাম বলুন কি করবে।
লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তার পেজটাকে অবশ্যই ভালো ফলো করে দিও।
সবাই ভালো থাকো, সবাইকে ভালো রেখো, আর আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকের সকালে।